এসএসসি দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ড ঘ সেটের এমসিকিউ সমাধান। একের উত্তর হবে ক, দুইয়ের উত্তর হবে ক, তিনের উত্তর হবে ছোট গ, সাতের উত্তর হবে বড় গ, আটের উত্তর হবে ছোট গ, তারপরে চারের উত্তর হবে বড় গ, পাঁচের উত্তর হচ্ছে ছোট গ, ছয়ের উত্তর হচ্ছে বড় গ, নয়ের উত্তর হচ্ছে ছোট গ, দশের উত্তর হচ্ছে ছোট গ, এগারোর উত্তর হচ্ছে ছোট গ, তারপরে বারোর উত্তর হচ্ছে খ, তেরোর উত্তর হচ্ছে ক, তারপরে চোদ্দোর উত্তর হচ্ছে ছোট গ, পনেরোর উত্তর হচ্ছে খ, ষোলোর উত্তর হবে বড় গ, সতেরোর উত্তর হবে বড় গ, চব্বিশের উত্তর হচ্ছে খ, পঁচিশের উত্তর হচ্ছে খ, ছাব্বিশের উত্তর হচ্ছে বড় গ। তারপরে দেখো উনিশের উত্তর হচ্ছে খ, বিশের উত্তর হচ্ছে ছোট গ, একুশের উত্তর হচ্ছে খ, বাইশের উত্তর হচ্ছে খ, তেইশের উত্তর হচ্ছে তোমাদের বড় গ, সাতাইশের উত্তর হচ্ছে খ, আঠাইশের উত্তর হচ্ছে ক, উনত্রিশের উত্তর হচ্ছে খ, তিরিশের উত্তর হচ্ছে ছোট গ। এটা ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের এমসিকিউ সমাধান। আর কোন বোর্ডের এমসিকিউ সমাধান লাগবে তা কমেন্টে জানিয়ে দিবা কোন সেটের।